আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচী, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচী, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আলোচনা করব। তো আজকে শুক্রবার তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, ষোলোই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, দশে শ্রাবণ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, শেষ হবে চারটা পাঁচ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পাঁচ ছয় মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে, শেষ হবে সাতটা এক মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয় সাতটা দুই মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা একুশ মিনিটে। এখন আপনাদের মাঝে আলোচনা করব ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা বাইশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত, তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত একটা একত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা একুশ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা একচল্লিশ থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা সাতাইশ থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চারটা বিভাগে বেশি করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।